আমাদের সমাজ অশান্তি, আমাদের পরিবার অশান্তি, আমাদের এলাকা অশান্তি, আমাদের মানব জীবন অশান্তি। এই অশান্তির জন্য কি পাখিরা দায়ী, নাকি পশুরা দায়ী, নাকি আমরা নিজেরা দায়ী? আচ্ছা, সবকিছু বাদ দেন, পুরো এলাকা তো আপনার আমার কন্ট্রোলে নাই, পুরো এলাকার কথা না হয় বাদে দিলাম, ওই যে ঘরে থাকি সেই ঘরের আশপাশ তো আমাদের এরিয়ার মধ্যে নাই, আমাদের ক্যাপাসিটির মধ্যে নাই, কন্ট্রোলে নাই, সেটাও বাদ দিলাম। একটু বলেন তো, কয়জন মানুষ নিজের ঘরে শান্তিতে আছেন? কয়জন মানুষ তার বউ নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ তার স্বামী নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ তার পরিবারের ভাই নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ তার ব্যবসা নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ তার ছেলে মেয়ে নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ তার বোন নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ চাচা নিয়ে শান্তিতে আছেন? কয়জন মানুষ জেঠা নিয়ে শান্তিতে আছেন? তাহলে অন্যদের আমাদেরকে অশান্তি করছে না, আমরাই আমাদের অশান্তির কারণ হয়ে যাচ্ছি, আমরাই আমাদের জীবনকে নষ্ট করে ফেলতেছি, আমরাই আমাদের সকাল নষ্ট করছি, দুপুর নষ্ট করছি, বিকাল নষ্ট করছি। এবার বলুন না, দায়ীটা কে হবে? পশুকে দায়িত্ব দিবেন, পশুকে দায়ী বানাবেন, নাকি আপনার পাখিকে দায়ী বানাবেন, নাকি আমরা নিজেরা দায়ী? আমরা আমাদের অশান্তির জন্য মূলত আমরা নিজেরাই দায়ী, কিন্তু সব সময় আমরা দায়ী করি অন্যকে। আসলে অন্যরা দায়ী নয়, নিজেরাই দায়ী। মনে রাখবেন, যতদিন আপনার নিঃশ্বাস চলবে আপনার নামে বদনাম চলতেই থাকবে, আপনার পিছনে কুটনামি চলতেই থাকবে, আপনার পিছনে লাগা বন্ধ হবে না, আপনার বদনাম হতেই থাকবে, আপনার বিপক্ষে হিংসা চলতেই থাকবে, আপনাকে টেনে ধরে নামানোর চেষ্টাই করতে থাকবে। যতদিন আপনার নিঃশ্বাস চলবে ততদিন আপনার এই রকম কাজ করতেই থাকবে, এরকম জিনিস চলতেই থাকবে। এই সেজন্য বলি, দুনিয়া থেকে বেশি আশা করবেন না। যা করার, যতটুকু করার, যেভাবে করার, আপন আপন জায়গা থেকে আপন আপন পরিচয়ে করার চেষ্টা করুন, করতে থাকুন। আশা করবেন না, স্বামী হয়ে বউ থেকে আশা করিয়েন না, বউ থেকে বউ হয়ে স্বামী থেকে আশা করিয়েন না, সন্তান হয়ে মা বাবা থেকে আশা করিয়েন না, মা বাবা হয়ে সন্তান থেকে আশা করিয়েন না। কারণ আমরা যতই আশা করি ততই নিরাশার দিকে চলে যাই, যতই নিরাশা হয় ততই হতাশার দিকে চলে যাই, ডিপ্রেশনের দিকে চলে যাই। ওই আশা যদি করতে হয় ওই রবের কাছে আশা করুন, যিনি চাইলে দিনকে রাত, রাতকে দিন সেকেন্ডের ভিতরে বানাই দিতে পারে। আশাটা রাখা দরকার কার কাছে? জোরে বলেন। আর আমরা রাখি মানুষের কাছে, আমরা রাখি মানুষের কাছে। আর এই মানুষকে আমরা বলি আকাশের রং। সেকেন্ডে সেকেন্ডে মানুষ পাল্টায়। দেখেন না, যতক্ষণ দিতে পারবেন বা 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 দেওয়া বন্ধ করেন, যা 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 যা। এই বাস্তবতা যত দ্রুত মেনে নিবেন আপনার জন্য ভালো। একটা কথা মনে রাখবেন, দুনিয়ার যেই হোক চোখ উল্টাবেই উল্টাবেই উল্টাবে। স্বার্থে আঘাত লাগলে আপনাকে লাথি দিবেই দিবে দিবে। এটাই দুনিয়া, এটাই বাস্তবতা। করুণা যার বাস্তব প্রমাণ রেখে গিয়েছে।
এই দুনিয়া থেকে আর আশা করার দরকারই কি? তাহলে আশা যদি আমরা দুনিয়া থেকে না করি, হতাশা হওয়ার আর কোনো সুযোগ, মন খারাপ হওয়ার আর কোনো সুযোগ। বেশিরভাগ মানুষের মন খারাপ হয় বেশি আশার কারণে। তাই মনে রাখবেন, আশা যত কমিয়ে দিবেন আপনার সুখ তত বেড়ে যাবে। আশা যত কমিয়ে দিবেন হতাশা তত কমে যাবে। আশা যত কমিয়ে দিবেন এই দুনিয়ার কাছ থেকে, মানুষের কাছ থেকে, আপনার রবের প্রতি আশা তত বেড়ে যাবে। আর সেই রব হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আর সেই রব বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা কোন অবস্থায় আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। তাহলে আশাটা রাখা দরকার কার কাছে? আমরা এতদিন রাখছি কার কাছে? এবার বলেন দোষ কার? জোরে বলতে হবে দোষ কার? আরো জোরে বলেন দোষ কার? আল্লাহ হালাল কাজ কি কি জানাই দিছে কি দেয় নাই? হারাম কি কি জানাই দিছে কি দেয় নাই? আমরা হালাল জেনেও গ্রহণ করিনি, হারাম জানার পরও গ্রহণ করেছি। দোষ কাদের? জোরে বলেন দোষ কাদের? আজকে সন্তান মা বাবাকে সম্মান করছে না, এটার পিছনেও দোষ আমাদের। স্বামী স্ত্রীর ভিতরে আজকে বেয়াদবি হচ্ছে, বেয়াদবি হচ্ছে, একজন আরেকজনের গায়ে হাত তুলছে, এটার পিছনেও দোষ আমাদের। কারণ কি জানেন, প্রত্যেকটা কিছুর একটা নিয়ম আছে। আজকে যেটা ঘটছে সেটা আজকের কাহিনী নয়, নিশ্চয়ই এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। যেমন এক এই আমাদের সারা পৃথিবীর এখন বর্তমান একটা বড় সমস্যার নাম হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। কথা বলেন না, বর্তমান সময়ে সারা পৃথিবীর একটা বড় সমস্যার নাম হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং। এই গ্লোবাল ওয়ার্মিং গরু ছাগলে করে নাই, আমাদের দোষের কারণে, আমাদের ভুলের কারণে হয়েছে। দোষ কাদের? পারিবারিক অশান্তি দোষ কাদের? সামাজিক অশান্তি দোষ কাদের? এবার আসেন, সারা পৃথিবীর ভিতরে যতগুলা দামি সম্পদ আছে তার মধ্যে একটি দামি সম্পদের নাম হচ্ছে তেল। দামি সম্পদের নাম মাথা দিব হুন্ড অবাই নমাইতো। আরেকটা দামি সম্পদের নাম স্বর্ণ, আরেকটা দামি সম্পদের নাম হীরা, ঠিক আছে? আরেকটি দামি সম্পদের নাম গ্যাস, আরেকটি দামি সম্পদের নাম কয়লা, ঠিক না? এবার আপনারা একটু আমাকে বলবেন, অকটেন কি মানুষে বানায়? কোত্থেকে উঠে? জোরে জোরে জোরে। মাশাআল্লাহ। মুক্তা কি মানুষ বানায়? থাকে কোথায়? ঝিনুকের। স্বর্ণের খনি আছে না? তেলের খনি, গ্যাসের খনি। তাহলে যেইগুলা সবচাইতে দামি সম্পদ আমাদের পৃথিবীর চোখে, যেগুলা নিয়ে আমরা অহংকার বড়াই করি, সেগুলার মূল মালিককে যিনি বানিয়েছেন। এবার বলেন অকটেন কোন ফ্যাক্টরিতে তৈরি হয়েছে? এটা তো রবের রহমতের ফ্যাক্টরিতে।
একটু ভাবেন, একটু ভাবেন, আপনি দেখ ডিজেলটাকে কোথায় পাচ্ছেন? মাটির নিচ থেকে। অকটেন কোথায় পাচ্ছেন? মাটির নিচ থেকে। হীরা কোথায় পাচ্ছেন? মাটির নিচ থেকে। কয়লা কোথায় পাচ্ছেন? মাটির নিচ থেকে। স্বর্ণ কোথায় পাচ্ছেন? মাটির নিচ থেকে। গ্যাস কোথায় পাচ্ছেন? মাটির নিচে। তো এই মাটির নিচে এত দামি সম্পদ রাখলো তো রাখলো কে? উত্তর আসে রব্বুল আলামিন যিনি সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন যিনি আসমানকে বানিয়েছেন, রব্বুল আলামিন যিনি জমিনকে সাজিয়েছেন, রব্বুল আলামিন যিনি আসমানকে সাজিয়েছেন, রব্বুল আলামিন যিনি জান্নাতকে বানিয়েছেন, রব্বুল আলামিন যিনি ফেরেশতা বানিয়েছেন, রব্বুল আলামিন যিনি মানব জাতিকে বানিয়েছেন আর মানব জাতির উপকারের জন্য এই নিয়ামতগুলাকে বানিয়ে দিয়েছেন। সবকিছুর মালিক জোরে বলেন কই? আল্লাহ তো সেটা নিজের মালিকানায় রাখে নাই। আপনি ভিতরে গ্যাস পেয়েছেন, যে দেশে পায় সেটা তার, যে এলাকায় পায় এটা তার, যার জমিনে পায় সেটা হচ্ছে তার। আমরা সেটাই দাবি করি। কই আল্লাহ তো একবার বলে নাই আমি বানাইছি, আমাকে পার্সেন্টেজ দে। এবার একটু ভাবেন, এই কয়লার খনি যে পেয়ে যাবে তে সেকেন্ডের ভিতরে কোটি কোটি ডলারের মালিক, গ্যাসের ফ্যাক্টরি যে পেয়ে যাবে, খনি যে পেয়ে যাবে কোটি কোটি টাকার মালিক। রব বলে যে বান্দা, তোরা এত ভিক্ষুকের মতো এদিক ওদিক ঘোরাফেরা করিস কেন? তোরা যে এগুলাকে খনিজ সম্পদ মনে করিস, একটাও তো তোরা বানাস নাই, সব তো আমি রবে না বানিয়ে দিয়েছি। আমার উপরে না ভরসা রাখবি। আরে যে রব স্বর্ণের খনি বানাই দিতে পারে, সেই রব চাইলে তোর সোনার জীবনও বানাই দিতে পারে। বিরক্ত হচ্ছেন আপনারা? আগে একটা জিনিস আমরা চলেন একটু সিদ্ধান্তে যাই। আমরা এই পর্যন্ত যে যেমন করে জীবনে যা করেছি, যা সিদ্ধান্ত নিয়েছি, যাই করেছি মজার জন্য, আনন্দের জন্য, যে যে ওইরকম করছি, এই পর্যন্ত সবকিছু করেছি সুখের জন্য, ঠিক কিনা? যে যাই করছি সুখের জন্য করছি সবাই। স্যার বলেন কয়জনে সুখ পাইছেন? ঠান্ডা মাথায় ভাবেন, এই পর্যন্ত আপন আপন জায়গা থেকে আপনি আমি যে যাই কিছু করেছি সবাই সুখে থাকার জন্য করেছি, শান্তি পাওয়ার জন্য করেছি। আফটার অল দিন শেষে আমরা কেউ সুখেও নাই, শান্তিতেও। কেন তো করেছি না কাজ সুখ মনে করে? মনে রাখবেন, একটা হচ্ছে আমাদের প্ল্যানিং, আর একটা হচ্ছে রবের প্ল্যানিং। একটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত, আর একটা হচ্ছে রবের সিদ্ধান্ত। সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দারা, তোমরা এমন অনেক কিছু চাও যেটা তোমাদের জন্য ভালো হবে তোমাদের মনে হয়, কিন্তু আমি তোমাদেরকে দান করি না, কারণ সেটার মধ্যে তোমাদের জন্য কোনো কল্যাণ নাই। সুবহান। তাহলে আপনি আমি যদি সত্যিকার সুখী হতে চাই, আমাদের জন্য একটা ফর্মুলা ছাড়া দ্বিতীয় কোনো ফর্মুলা নাই। সেটা কি? এক নাম্বার, অন্তরের সমস্ত চাওয়া, স্বপ্ন, ইচ্ছা, পাওয়া সবকিছুকে রবের সন্তুষ্টির উপর বিসর্জন করে দিতে হবে। ইয়া রব্বুল আলামিন, তুমি যেমনে চাইবা তেমনি আমি খুশি আছি, তুমি যেভাবে করবা সেভাবে আমি রাজি আছি, তুমি যতটুক দিবা ততটুকুই আমি শুকরিয়া করতে রাজি আছি। আপনি শুধু দিল থেকে রবের মর্জির উপর খুশি হওয়া শুরু করেন, আপনার অন্তরটাতে শান্তির ব্যবস্থা রব্বুল আলামিন নিজেই করে দিবেন। সুবহান।
আজকে থেকে কোনো আশা করা, জোরে বলেন আশা করা, চাওয়া পাওয়া স্বপ্ন। এখন অনেকে বলবেন হুজুর এগুলো কি শিখাচ্ছেন আপনি? যদি আমি এইম না করি, আমি যদি কোনো লক্ষ্য স্থির না করি, তাহলে আমি কিভাবে ডেভেলপ করব? আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনি ডাক্তার হওয়ার ইচ্ছা পোষণ করেছেন, যদি না হন হলে তো আলহামদুলিল্লাহ, যদি না হন তাহলে তো ডিপ্রেশনে চলে যাবেন। আর যদি আপনি ইচ্ছাটাকে এরকম করেন, ইয়া রাব্বুল আলামিন, যেটা আমার জন্য ভালো হয় তুমি আমাকে সেটা দান করিও, আর সেই জিনিসটা আসা পর্যন্ত আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করিও। তাহলে আপনার ডিপ্রেশনও নাই, দুশ্চিন্তাও নাই, মন খারাপের কোনো দরকার। এবার রব কি বলছেন একটু খেয়াল করেন। হে আমার বান্দারা, আমি আসমান বানিয়েছি, তোমরা কি দেখোনি? আমি খুঁটি ছাড়া আসমানকে ছাদ বানিয়েছি, তোমরা কি অনুধাবন করনি? আমি যে এই পৃথিবীটাকে বানিয়েছি, এই মাটিটাকে বিছিয়ে দিয়েছি পানির উপরে কোনো প্রকার ভিত্তি ছাড়া, তোমরা কি সেটা দেখোনি? তোমরা কি দেখোনি আমি জঙ্গলকে চালাই, আমি মাছকে চালাই, আমি গাছকে চালাই, আমি বাতাসকে চালাই, আমি সূর্যকে চালাই, আমি চন্দ্রকে চালাই, আমি আসমানকে চালাই, আমি জমিনকে চালাই, আমি জান্নাতকে চালাই, তোমরা কি দেখোনি? এই বিজ্ঞান কি তোমরা পড়নি? এই সূর্য যেটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই পৃথিবী সমান তেরো লক্ষ গুণ বড় একটা সূর্য ধরা হয়। ওই সূর্যকে প্রত্যেকদিন আমি পূর্ব দিকে তুলি, পশ্চিম দিকে অস্ত নেওয়াই, আমি রব্বুল আলামিনে তো নেই। আরে যেই রব এত বিশাল সৃষ্টিকে চালাতে পারে, তোর মতো সাড়ে তিন হাতের বান্দাকে কি চালাইতে পারে না? সাড়ে তিন হাতের বান্দাকে কি চালাইতে পারে না? আরে তুই এত ঘাবড়াস কেন? তাওয়াক্কুলটা আমার উপর রাখ, ভরসাটা আমি রবের উপর রাখ। তুই যখন আমার উপর ভরসা করার মতো করতে জানতে শিখে যাবি, তোর সমস্ত কিছু আমি সহজ করে দিব। এটার নাম তাওয়াক্কুল। এটার নাম কি? আরেকটু জোরে বলেন, এটার নাম কি? তাওয়াক্কুল মানে কি? এতটুকু বলি, আল্লাহর উপর ভরসা। তাওয়াক্কুলটা কার উপর রাখতে হবে? তাওয়াক্কুলটা কি জিনিস? আমরা বেশিরভাগ সময় একটু বুঝতে ভুল বুঝি। এক কথায় বুঝেন, তাওয়াক্কুলটা হচ্ছে আমি কিছু জানি না, আল্লাহ জানে, আমার কোনো চাওয়া নাই, আল্লাহ যেমন করে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, আপনারা একটু উত্তর দিবেন। এই জায়গাটার নাম কি? এখানে বাজার আছে না? বাজার থেকে এখানে রিক্সা আপনার কত নেই? বিশ টাকা। আচ্ছা, আপনি আসার সময় রিক্সাওয়ালাকে বললেন, ভাই যাবেন? যাব। কোথায়? অমুক জায়গায়। কত? বিশ টাকা। নামার পরে কত টাকা দিবেন? বিশ টাকাই দিবেন। যতটুকু কথা ততটুকুই তো দিবেন, নাকি কমাই দিবেন? আচ্ছা, আবার আসার সময় কোন একজন রিক্সাওয়ালা আপনাকে রাতের বেলা বললো, রাতে তখন তিনটা বাজে, মামা যাবেন? যাব। কোথায়? অমুক জায়গায়। তো ভাড়া কত? আরে আপনি খুশি হয়ে যান দেন। আপনি নামার পরে কি বিশ দিবেন, নাকি বিশের কম দিবেন, নাকি বিশের বেশি দিবেন? আমি আপনাদের থেকে একটু শুনতে চাই। কেন? শুধু এটা নয়, রাত গভীর, কারণ সে আপনার উপর ছেড়ে দিয়েছে।
কোন মানুষটা বিশের বেশি দিচ্ছে জানেন? যার হাত দিয়ে পানি না পড়ে, যার হাত দিয়ে পানি পড়ে না সে দিচ্ছে পঁচিশ টাকা। এবার বন্ধু বলে যে কি রে, তুই দোস্ত তো জীবনে এক কাপ চা খাওয়াস নাই আমারে, তার পঁচিশ দিচ্ছিস, ব্যাপার কি, বিশ টাকা না কমন ভাড়া? সে বলে যে না, আমার উপর ছেড়ে দিছে, দেখোস নাই, সে খুশি মনে আমার উপর ছেড়েছে, তাকেও খুশি করা আমার দায়িত্ব। ঠিক একই জিনিসটা আপনি রবের সাথে, রবের দরবারে দোয়ার সাথে মিলান না। ইয়া রাব্বাল আলামিন, এটা দাও, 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 এটা দাও। আল্লাহ বলে যে এটা দাও, এটা দাও বলস কেন? এটা দাও, এটা দাও বললে তোর চাওয়ার কথা বললি, আমার চাওয়ার কথা তো মূল্য দিলি না। এটা বল বান্দারে, ও আমার বান্দা, এটা বল, মাওলা চাওয়া নাই পাওয়া নাই, চাওয়ার মধ্যে একটা আছে, শুধু তোমাকে খুশি করতে চাই, তোমাকে রাজি করতে চাই, তোমাকে রাজি করতে চাই, তোমার প্রিয় বান্দা হতে চাই, এই ছাড়া আর কোনো চাওয়া নাই। মাওলা শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, মাওলা তোমারে চাই। আল্লাহ বলে বান্দা তুই শুধু আমারে না চাইবি, আল্লাহ পাক বলে বান্দা তুই আমাকে চা, কারণ তুই যদি আমার হয়ে যাস আমি তোর হয়ে যাব। আর আমি রব যার হয়ে যাই, সৃষ্টি জগৎ তার কদমেই চলে আসে। হাসবুনাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, কিছু কিছু কষ্ট নিয়ামত, যদি কষ্টটা হয় রবের সন্তুষ্টির জন্য। আর একটু জোরে বলবেন সুবহানাল্লাহ। এই কথাটা একটু মাথায় বসা নেবেন। মনে করেন কোনো কষ্ট যদি আপনাকে রবের জন্য পেতে হয়, মনে রাখবেন এটা কষ্ট না, এটা নিয়ামত। কেমন নিয়ামত জানেন? এটা যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আপনার গুনাহ ক্ষমা হবে, আপনার মর্যাদা বৃদ্ধি হবে, আপনার ধৈর্যের লেভেল বেড়ে যাবে। আচ্ছা, আমরা স্বাভাবিক জীবনে পাইলে খুশি নাকি না পাইলে খুশি? যত পাইতে থাকি তত খুশি হতে থাকি, না পাইলে আফসোস করতে থাকি। আচ্ছা, এবার একটু আমি আপনাদেরকে একটু মনোযোগ নিব, সবার শ্রদ্ধার সাথে বলছি, কেউ কষ্ট নিবেন না। আপনি একটা জিনিসকে একভাবে চাইলেন, সেটা সেভাবে হয়নি, তাহলে আপনার ইচ্ছা পূরণ হয়নি। তাহলে আপনি যেভাবে চেয়েছেন সেভাবে হয়নি, তার মানে কার ইচ্ছাই হয়েছে? তা আপনি যদি এইটা মনের মধ্যে বসায় ফেলেন, আমার ইচ্ছা পূরণ হয়নি তো কি হয়েছে, আমার আল্লাহর ইচ্ছা তো হয়েছে, আমার আল্লাহর ইচ্ছা তো হয়েছে। আমি যেভাবে চেয়েছি সেভাবে পাইনি, সেজন্য আমার মন খারাপ, কিন্তু তার চাইতে আমি ডবল খুশি এই কারণে, আমার আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে হয়েছে। আর বান্দার কাজ হচ্ছে আল্লাহর উপর খুশি থাকা, আল্লাহর মর্জিতে খুশি থাকা। তাহলে আপনার না পাওয়ার টেনশনই তো নাই, আপনার না পাওয়ার টেনশনই তো নাই। কারণ কি, আপনার ইচ্ছা পূরণ হলে আপনি খুশি। এখন আল্লাহ আপনার আল্লাহ আপনার ইচ্ছা পূরণ না করে নিজের হুকুমটাকে বাস্তবায়ন করেছেন, বান্দা হিসেবে আপনার ডবল হওয়ার খুশি হওয়ার দরকার। কি বলেন আপনারা, ঠিক কি না? কিছু জিনিসকে এভাবে ভাবতে শুরু করুন। তৃতীয় নাম্বার কথা, তাহলে এক নম্বরে তাওয়াক্কুল বাড়াইতে হবে। কি বাড়াইতে হবে? আর একটু জোরে বলেন না।
তাওয়াক্কুল বাড়াইতে হবে, আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা, আল্লাহর উপর ভরসা। পারবেন ইনশাআল্লাহ? আরেকটু জোরে। নিজে পারলে নিজের লাভ। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে এগুলো শিখাবেন, শুধু আরা দিন রাত টিমা টিম টিম শিখেই হবে, এগুলো একটু শেখাবেন। যেমন বাচ্চার অসুখ হয়েছে, সেক্ষেত্রে আপনি কি বলেন? এমন এমন যেগুলো বলেন আর কি, একটা কথা বলেন না, মা বাবা চিন্তা করিও না, আল্লাহ ভালো করে দিবে, বাস এটা বলেন না। ছোট বাচ্চা হয়তো বুঝবে না, কিন্তু ওই যে বাবার মুখে মার মুখে আল্লাহ নামটা শুনছে, ওই দিন থেকে তার হৃদয়ে আল্লাহ নামটা গেঁথে যাবে। এবার সে বাচ্চাটা ছোট থেকে যতই বড় হবে, যখনই তার অসুখ হবে, তখন তার আপনার নাতিকে, তার ছেলেকে সে বলবো যে অসুখ হলে চিন্তা করিস না, আল্লাহ ভালো করে দিবে। কে ভালো করে দিবে? একটু জোরে বলতে হবে কে? এবার আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। একজন পাপীকে আল্লাহ সারা জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন শুধু ঘুমের ঘরে একবার আল্লাহ নামটা ডাকার কারণে। আর একটু জোরে। হাসরের ময়দানে একজন বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন শুধু সে ঘুমের ভিতরে আল্লাহ বলে ডেকেছিল। তো ফেরেশতা জিজ্ঞেস করবে, ইয়া রাব্বে করিম, সে তো যে আমলটার কারণে তুমি তাকে জান্নাত দিচ্ছ, এত গুনার উপর ভারী করে যে নেক আমলটাকে বানিয়েছো তুমি, আল্লাহ সেই আমলটা হচ্ছে তোমার নাম ডেকেছে, আর তোমার নামটা তো সে স্ব ইচ্ছায় ডাকেনি, ঘুমের মধ্যে ডেকেছে, ঘুমের মধ্যে ডেকেছে, ঘুমের ঘরে ডেকেছে, অবচেতন মনে ডেকেছে। রব বলে, যেভাবেই ডাকুক নাম তো আমারটাই ডেকেছে, যেভাবেই ডাকুক নাম তো আমারটাই ডেকেছে, নাম তো আমারটাই ডেকেছে, আর আমি তার ওই নামটা ডাকাকে কবুল করেছি। ও ফেরেশতা, এক পাল্লায় সেই নামটার ওজন রাখো, আরেক পাল্লা তার সারা জীবনের গুনাহকে রাখো। সেই দিন হাসরের ময়দানে ওই একটা নাম ডাকাটাই ভারী হয়ে যাবে। সুবহান। যেখানে আমাদের রব রহমান, যেখানে আমাদের নবী রউফুর রহিম রাহমাতুল্লিল আলামিন, আমাদের এত চিন্তা কি? শুধু আমাদের শুধু জীবন চরিত্রটাকে একটু গোছানো লাগতেছে, আর কিচ্ছু না। আমাদের সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে জিহ্বা। জীবনে, সংসারে, পরিবারে, সব জায়গায় ঝামেলা মেইন এই জিহ্বা। এই জিহ্বা বড্ড বড় মারাত্মক। এমনি সফট, অনেক সফট, অনেক নরম, কিন্তু কথাগুলা তীরের চাইতে বেশি আঘাত করে। আমরা অনেক সময় যেগুলো দুষ্টামি করে হাসির ছলে অনেক কথা বলে ফেলি, কিন্তু একটু অনুধাবনই করার চেষ্টা করি না সামনের জনকে বলা সেই কথাটা তার অন্তরে কতটুকু রক্তক্ষরণ করেছে সেটা আমরা বোঝার চেষ্টা করি না। ওই শরীরের রক্ত তো দেখা যায়, আর ওই ব্যান্ডেজ লাগাইলে তো নিরাময় হয়ে যায় নির্দিষ্ট সময়ের পরে। এমনও পর্যন্ত অন্তরে অনেক আঘাত জমে আছে মানুষের, ওই কথার আঘাত, যেগুলো আজকে পঞ্চাশ বছর হয়ে গেছে, চল্লিশ বছর হয়েছে, এখনো পর্যন্ত সেই কথার আঘাত অন্তরে জমে আছে, ঠিক কিনা?
আর হাসরের ময়দানে আমরা বেশিরভাগ মানুষ আটকাই যাব এই জিহ্বার অপব্যবহারের কারণে। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনযাত্রাকে সহজ করার জন্য পরামর্শ দিয়েছেন, হে আমার উম্মতেরা, কুফফা হাযা, কুফফা হাযা, এই জিহ্বাকে সংরক্ষণ করো, এই জিহ্বাকে সংযত করো। যত চুপ থাকবা সুখ তত তোমার কাছে আসবে, হাসরের ময়দানে বাঁচার রাস্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাকে যারা ভালোবাসেন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এ পর্যন্ত যারা আপনাদেরকে কষ্ট দিয়েছে ইচ্ছায় অনিচ্ছায়, আল্লাহর দিকে তাকিয়ে সবাইকে মাফ করে দেন। পারবেন ইনশাল্লাহ? আর একটু জোরে বলেন, পারবেন ইনশাল্লাহ? আপনি আপনার দুশ্মনকে তত দ্রুত ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন যত দ্রুত আপনি আপনার রবের কাছ থেকে ক্ষমা পাওয়াটা আশা করেন। একটু মনোযোগ, একটু মনোযোগ। আপনি আপনার দুশ্মনকে, শত্রুকে অত দ্রুত ক্ষমা করে দেন যত দ্রুত আপনার রব আপনাকে খুশি, আপনাকে ক্ষমা করে দিলে আপনি খুশি হয়ে যাবেন। আপনি রবের দিকে তাকিয়ে রবের বান্দাকে ক্ষমা করতে শিখুন, রবও আপনাকে তার দিকে তাকিয়ে আপনাকে ক্ষমা করে দিয়েছে। কঠিন কিছু নয়, কঠিন কিছু, জোরে বলেন না, কঠিন কিছু সহজ করে নিতে চাইলে রব সহযোগিতা করে রহমত দিয়ে, বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার তাওয়াক্কুল, সবাই বলেন এক নাম্বার কি? তাহলে সর্বাবস্থায় আমাদেরকে আল্লাহর উপর কি রাখতে হবে? ভরসা রাখতে হবে। বুঝি না বুঝি, ব্রেনে দরুক না দরুক, আল্লাহ ভরসা। বিবেক বলে যে বাঁচার কোনো উপায়, ব্রেন বলে যে আসার কোনো রাস্তা, আপনি বলবেন যে কিচ্ছু ন জানি আর আল্লাহ আছে। এটার নাম তাওয়াক্কুল। আচ্ছা, অন্ধকার যে রাস্তায় আপনি যাচ্ছেন, ভয়ের কারণে আপনার পা চলছে না, হঠাৎ করে যদি কাউকে পান, মনের মধ্যে একটা সাহস লাগবে কি লাগবে না? তখন কিন্তু পা অটোমেটিক সামনে চলবে, না কেউ একজন আসছে তো। যে অন্ধকার রুমে একা ঘুম আসে না, সেখানে যদি আপনি কাউকে সঙ্গী হিসেবে, সাথী হিসেবে পান, সে যদি বসে বসেও বসেও থাকে, মোবাইলও চিপে, আপনি কিন্তু নিশ্চিন্ত মনে ঘুম চলে আসবে, চোখটা বন্ধ হয়ে যাবে। কারণ আপনার জানেন, আপনি অনুভব করছেন কেউ একজন আছে। এই কেউ একজনটা দুনিয়ার মানুষ হয়ে যদি আমাদেরকে এত সাহস দেয়, আর সে কেউ একজন যখন আপনি রবকে অনুধাবন করতে পারবেন, সেই দিন তো আপনি ওই কঠিন রাস্তাটাও সহজে পার করে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। একটু অনুধাবন করেন, আমার রব আছে, আমার রব আছে, আমার রব আছে। এবার হাদিসে পাক কি বলছেন একটু শুনেন। নবী রাহমাতুল্লিল আলামিন বলছেন, কোন বান্দার যদি আল্লাহর সাথে কথা বলতে ইচ্ছা হয়, সে যেন কোরআন তেলাওয়াত করতে বসে যায়।
কোরআন তেলাওয়াত করা মানে রবের সাথে কথা বলা। এবার নবী রহমাতুল্লিল আলামিনের হাদিসটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন। সৌভাগ্য আমাদের কতটুকু ভালো যদি আমরা অনুধাবন করতে পারি। নবী রহমাতুল্লিল আলামিন বলে, কোন বান্দা যখন নামাজে সূরা ফাতিহার প্রথম অংশ তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যখন সে রবের প্রশংসা করে এইভাবে, তখন সেই প্রশংসাটা বাংলার চট্টগ্রামের জমিনে সীমাবদ্ধ থাকে না, রবের দরবারে পৌঁছায় যায়। সুবহানাল্লাহ। ওই রব ওইখান থেকে শুনে ফেরেশতাদেরকে ডেকে বলে, হামিদানি আবদি, দেখো ফেরেশতা, আমার বান্দা কত সুন্দর আমার প্রশংসা করতে লেগেছে। আপনি যদি সেটাকে শুধু পরকালীন একটা সোয়াবের নাম মনে করেন নামাজ, তাহলে সেটা আপনার আমার ভুল ধারণা। নয় নয় ভাই, নামাজ এমন একটি ইবাদত যে ইবাদতটার মধ্যে পরকালীন শান্তি তো আছেই আছে, দুনিয়াবি জীবনের হাজার সমস্যার সমাধানও আছে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, রব্বে করিমের ফরমান। এই নামাজটাকে যত ব্যস্ততা থাকুক আপন করে নেওয়ার চেষ্টা করবেন। এই নামাজকে আপনি যত আপন করে নিবেন ব্যস্ততার ভিতরে, দেখবেন হাসরের ময়দানে এই নামাজ আপনাকে আপন করে নিবে। আমি প্রায় সময় একটা কথা বলি, মানুষের কাছে ঝুঁকলে সম্মান কমে। জোরে বলেন না, মানুষের কাছে ঝুঁকলে সম্মান কমে। রবের দরবার এমন মহান দরবার, যত ঝুঁকতে থাকবেন তত সম্মান মর্যাদা বাড়তে থাকবে। মানুষের বাড়িতে যত যেতে থাকবেন মূল্যায়ন কমে যাবে, সম্মান কমে যায়। আর রবের দরবার এমন একটি দরবার মসজিদ, যত যেতে থাকবেন নিজের ভিতরেও সম্মান বাড়বে, এলাকার মানুষের কাছেও আপনার মান মর্যাদা বেড়ে যাবে। তাহলে যেখানে সম্মান আছে সেখানে আমরা যাই না। কথা বলেন না রে ভাই, যেখানে সম্মান আছে সেখানে আমরা যাই না। আর যেখানে লাথি আছে, গুতা আছে, লরি সরেন দি I love you, I love you, I love you, no বোঝা পারলার আর হতা সেগা হাই এরে ব্যাগ হয়ে যার কই, তারপর হতা I love you. তিন সেগা হাই চার নম্বর আবার হতা I love you. আহতে তো তো শরম নাই রে, তুই আবার I love you কি লইছ? হতা আর ওস্তাদ হই দে, আশা হত নইউ, চেষ্টা করি যো ওইলা হাম্মানিয়া নো বুঝন ফাল্লান আর হতা। ওস্তাদে হই কি ইতে বুঝছি কি, ওস্তাদ হই দেখ মিককে সরির ক্ষেত্রে ওয়া সরি না পাইলে চেষ্টা করি যো, আশা হত নই, ইতে ইয়ে নন্ড লাগাই দি। আচ্ছা এবেলু ন নিজের বালা ফলও বুঝে না, নিজের বালা ফলও বুঝে না, নিজে বাঁচিলে নিজে বাঁচিলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজে বাঁচিলে। আচ্ছা হদুনে ঘরে দে আছে না হদ্দি বদ্দা ক্যাং গরত দে বদ্দা ফেম করি দি, লাইফ এনজয় করি দি। ভাই গস হইলেও গো আর নামে গাইল পরে দিও, আগে তুই বাঁচিল, তুই বাঁচিল, তারপরে গাইল দিও বাঁচিতে আইল, আর হন আপত্তি নাই। কারণ কারো বকায় সম্মান ঘটে না, কারো প্রশংসায় সম্মান বাড়ে না। ওয়াত ইজ্জু মান তাশা ওয়াত জিল্লু মান তাশা। রব যখন সম্মান দিতে চায়, ওই ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া কারাগারের ভিতরেও সম্মান দিতে পারে। আর রব যখন বেইজ্জতি করতে চায়, ওই আবু জাহেল মক্কার মসনদে শ্রেষ্ঠ আবুল হাকেম হওয়ার সত্ত্বেও সেখানে সে বেইজ্জত হয়েছে। ইজ্জত দেওয়ার মালিককে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আল্লাহ হদ দে যদি তাওয়াক্কুলিয়ান গড়ার মতো গরিব জানো রে বান্দা, তোমার বিবেকে হইব দে বাঁচার রাস্তা নাই, কিন্তু এন্ডের ভিতর আই আল্লাহ বাঁচার রাস্তা গড়ি দিও। তোমার ব্রেনে হব দে রাস্তা নাই, ব্যবস্থাই নাই গড়ি দিম দে। এবার ফরর আয়াত সন সূরা তালাক করো, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও আর ভাই বোন কল কেন উনন বাজি জিয়াল্লা বেশি টেনশন করো নিয়ে না, ওনার আল্লাহ কি হসন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এন এন জায়গাতুন তোমারে রিজিকের ব্যবস্থা করে দিউম দে, তুই কল্পনাও করিতে না। তুই মনে করিবে দে আর ব্যবসায়ী এনে একখান সম্বল, ইয়ান ছাড়া তার কিছু নাই। আই আল্লাহর যদি তাওয়াক্কুল করো আর নবীর মহাব্বত অন্তর রাহি এন এন জায়গাতুন আনি দিম দে, তুই তোয়াইও হাতে নি বেড়া, হতো না ইর হতো না ইর হতো না।